তো একজন নিষ্ঠুর কবুতরের প্রেমীর হাতে কবুতর পড়লে কি অবস্থা হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ফকিন্নির পোলারা নাকি মারে, ওই ভিডিওটা কিন্তু আমার মোটামুটি ভালো সাড়া পাইছি, অনেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করছে। আর যারা ওই ধরনের ফকিন্নির পোলা, আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, যার বাসায় দুইটা কবুতর আছে, চারটা কবুতর আছে, কবুতর যে ভালোবাসে, কবুতর যে পোষে, তো মূলত সেই কিন্তু একজন কবুতর প্রেমী। তো ঠিক একজন নিষ্ঠুর কবুতর প্রেমী কথা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই হচ্ছে আমার একটা মাদি কবুতর, এটা সবজি চুইটাল একটা মাদি কবুতর। তো এই কবুতরটার পায়ে যদি আমি আপনাদের একটু লক্ষ্য করে দেখাই, দুইটা ট্যাগ আছে, দুইটা ট্যাগ আছে। একটা হচ্ছে ক্লাবের ট্যাগ লালটা, একটা হচ্ছে চ্যানেলের ট্যাগ, এটা আমার পার্সোনাল ট্যাগ। তো ঠিক এরকমই কিন্তু একটা নর আমার বাসা থেকে গত 5-6 দিন আগে হারায় যায়। আমি নরটা যদি আপনাদের একটু দেখাই, নরটা যদি একটু দেখাই, তো একজন নিষ্ঠুর কবুতরের প্রেমীর হাতে কবুতর পড়লে কি অবস্থা হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার ডাইন হাতে হচ্ছে নরটা, এই কবুতরটা গত 5-6 দিন আগে হারায় যায়। আর এইটা হচ্ছে মাদি কবুতরটা, সেম। হ্যাঁ, ওরা কিন্তু ভাই বোন, ওরা কিন্তু ভাই বোন। তো এই নর কবুতরটা যখন হারায় যায় তখন কিন্তু আসলে আমি ব্যস্ত ছিলাম। আমি কবুতরটা একদিন পরে খোঁজ পাইছি যে আসলে আমার এই কবুতরটা আমি মিসিং দেখতেছি, কবুতরটা কই গেল। তো যখন কবুতরটা খোঁজাখুঁজি শুরু করি, এক ছোট ভাই আমার এলাকার, তো ওরে আমি জিজ্ঞাসা করি, ভাই আমার কবুতরটা পাইছো কিনা। তো আসলে ও কিন্তু আমাকে একটা নিউজ দেয়। তা আমার পাশের এলাকার এক ছোট ভাই, ও কিন্তু এই কবুতরটা ধরে। ওর বাসায় কিন্তু 10 থেকে 20 জোড়া কবুতর আছে। ও কিন্তু একজন কবুতর প্রেমী। তো আসলে ও একজন নিষ্ঠুর কবুতর প্রেমী। ও কিন্তু জানে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি কবুতর পালি, আর আমার চ্যানেলের ট্যাগটা কিন্তু ও দেখছে, যেহেতু শিক্ষিত ছেলে। তো এই যে একটু লক্ষ্য করেন, এই কবুতরের পায়ে কিন্তু ট্যাগ নাই, এটার পায়েও কিন্তু লাল ট্যাগ ছিল, হলুদ ট্যাগ ছিল, তো দোনোটা ট্যাগই কিন্তু কাইটা ফালায়। তো আসলে যখন আমি নিউজটা পাই, আমি নিজে ওদের বাসায় গেছি, বাসায় গিয়ে দেখছি যে আমার কবুতরটা কই আছে। তো কবুতরটা দেখছি একবারে আরেকটা মাদির সাথে জোড়া দিয়ে দিছে। তো আমি আসলে যখনই পায়ের দিকে তাকাইলাম তখন দেখলাম আমার ট্যাগ, চ্যানেলের ট্যাগ নাই, আমার ক্লাবের ট্যাগ নাই। তো তখন কিন্তু আসলে আমি সাহস পাই নাই কবুতরটা হাত খাঁচা থেকে বের করার। তো তারপরে আবার ওদের নিচে নাইমা ডাকলাম, তো সম্ভবত ওর আম্মু নামাজে ছিল, তো নামাজে থাকার কারণে বের হইতে পারে না। কিছুক্ষণ পরে আবার আমি ছাদে গেলাম একাই। ছাদে গিয়ে যখন আবার কবুতরটা সাহস করে ধরি, তো ধরার পরে দেখি এই যে পায়ে, আমি একটু যদি ক্লোজ করে দেখাই, এই যে পায়ে ট্যাগ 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 যে পরানো ছিল, এখানে কিন্তু দাগ ছিল।
তো এক সময় এই দাগের আসলে চিহ্নটা দেখা আমি চিনতে পারি যে এই কবুতরটা আমার। তো আসলে দেখবেন যে হাতে যদি আংটি পরি, আংটি পরলে কিন্তু এক ধরনের দাগ হয়। তো ঠিক ওরকম ভাবেই কিন্তু এই দাগ দেখে আমি সাহস করে কবুতরটা ধরি, তো ধইরা আসলে নিয়ে আসি। তো আসলে আমি মনে করি এরকম কবুতরের প্রেমী আমাদের না হয় ভালো, যে একজনের কবুতর আসলে আবার দেখেন প্রমাণ আছে, তারপরেও কিন্তু আমার এই কবুতরটা দেয় নাই। আমার পাশের হাউজিং এই কিন্তু ওদের বাসা। তো যাই হোক, আমি নাম উল্লেখটা করলাম না, তো নাম কিন্তু উল্লেখ করা আসলে ভালো না। তো গত শীতেও কিন্তু আমি একজনের নিয়ে ভিডিও করছিলাম, আমার একটা কবুতর হারায়া যায়, হারায়া যাওয়ার পরে ওনার বাসায় যায়, উনি কিন্তু আমার কাছ থেকে 400 টাকা দাবি করছে। তো ফকিন্নির পোলা। তো এরপরে কিন্তু আমি একটা ভিডিও ছাড়ি, ফকিন্নির পোলারা নাকি মারে, ওই ভিডিওটা কিন্তু আমার মোটামুটি ভালো সাড়া পাইছি, অনেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করছে। আর যারা ওই ধরনের ফকিন্নির পোলা ওরা না কিন্তু আমার উল্টাপাল্টা কমেন্ট করছে। তো যাই হোক, যারা বাজে কমেন্ট করছে তারাই কিন্তু মূলত কবুতর নাকি মেরা ধরে। তো কবুতর রেডি করতেছি, আর যে সমস্ত ফকিন্নির পোলারা নাকি মারে ওনারা অবশ্যই রেডি হয়ে থাকবে, আমরাও কবুতর রেডি করতেছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।